লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফেরদৌস আজিজ।
কথা বলে আসেন, ওইখান থেকে কথা শুনতে পান না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
দূরে থেকে শুনে আসেন, দূরে থেকে মাইক্রোফোন রেখে দেন।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ। আমি বাংলাদেশ বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর সাহেবকে বলছি সম্মানের সাথে যে স্যার, আমি আপনার অধীনেই এএফডিতে চাকরি করেছি। আপনি জানেন আমি নাছর বান্দা, খুব ভালোভাবেই জানেন আমি নিয়ম নীতির কোনো ব্যত্যয় ঘটাই না। তা আপনি আপনার আমার কাজের মধ্যে থেকেই দেখেছেন। আমি মাঠে আছি পনেরো বছর যাবৎ, নিজে রক্ত দিয়েছি ছাত্র আন্দোলনে, আমার মাথায় তেরোটা সেলাই আছে।
আপনি ওইখান থেকে কথা বলে আসেন, রাইখা যান এখানে।
আমি নাছর বান্দা। আমি চাই এই বিডিআর হত্যার কমিশন অতি দ্রুত গঠন করা হোক। এখানে আমার অন্যান্য বক্তারা অনেক কিছুই বলে গেছেন, আমি বক্তব্য লম্বা করব না। এই কমিটি নিয়ে আর কোনো তালিবালি চলবে না। তালিবালি করবেন তো আগুন জ্বলবে। আমি রক্ত একবার দিয়েছি, আরেকবার না হয় মরবো আমি, তাই তো? কিন্তু এই কমিটি গঠন করতে হবে, এর বিচার হতে হবে। ভারত বাংলাদেশ তখনই দখল করে, সার্বভৌমত্ব তখনই হরণ হয় এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে, যেটাকে বিডিআর বিদ্রোহ বলে চালানো হয়েছে। দুইটা কমিটি, ন্যাশনাল কমিটিগুলো কি করেছে সেটা আমি জানি, কারণ আমি তখন সার্ভিসে ছিলাম। আমি জানি কে কি করেছে, আলামত কে নষ্ট করেছে। আব্দুল কাহার আকন সে কোথায়, তাকে ধরে নিয়ে আসেন। সে তো পালিয়ে গেছে। সে পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পরে সে কিভাবে পালায়, আরো অনেকে পালিয়ে গিয়েছে। সকল অপরাধীকে ধরে আনতে হবে, নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে। কোন বিতর্কিত ব্যক্তিকে, ফ্যাসিস্ট রেজিমের কোন ব্যক্তিকে এই তদন্ত কমিটিতে রাখা যাবে না। আমি আবারও বলছি আপনাকে, কোনো তালিবালি চলবে না। আমি মাঠে আমি মাঠে আবারও নেমে গেছি, আমি আছি, পনেরো বছর যাবতই আমি মাঠে আছি। অনেক দৌড়ের উপর রেখেছেন আমাকে, অনেক অত্যাচার অনাচার করেছেন, অনেক অফিসারদেরকে জীবন নষ্ট করেছেন, অনেক পরিবার ধ্বংস করেছেন। ক্ষমা নাই, কাউকে ক্ষমা দেওয়া হবে না। আপনি বলবেন আমি থ্রেট দিচ্ছি, ইয়েস আমি দিচ্ছি। আমি চাই বিচার। আমার যতদিন আমি বেঁচে থাকবো, আমার শরীরে রক্ত প্রবাহিত হবে, আমি এই বিডিআর হত্যার বিচার নিশ্চিত করার জন্য আমি মাঠে থাকবো। কতগুলা একটা বিডিআর আমাদের গৌরব উজ্জ্বল বাহিনী, অতীত ঐতিহ্য আছে শত বছরের, সেই বাহিনীটাকে ধ্বংস করা হয়েছে।